হ্যালো everyone, আমি আবারও তোমাদের সাথে একটি শ্যুটের ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো এই শ্যুটটি ছিল কিছুদিন আগের, আমার এডিট করতে একটু লেট হয়ে যায়। তো দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে যাই এবং বাড়ির সামনে যেহেতু মেইন রোড, তো আমি এখান থেকেই বাসে উঠে যাব। তো বাস চলেও আসে, আমি বাসে উঠেও যাই। তো আজকে শ্যুটটি ছিল আমার চিকলিগুড়িতে, তো সেই মতো আমি বাসে উঠে যাই এবং স্টুডিওতে ঢুকে যাই। এই ছিল দাদা স্টুডেন্ট। তো তারপর আমি কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ সেদিন প্রচণ্ড গরম ছিল। তো তারপর আমার বেস মেকআপ হয়ে যাওয়ার পর দাদা আমার এখানে কিছু পিক তুলে নেয় এবং ভিডিও করে নেয়। তো তারপর সেটা হয়ে যাওয়ার পর আমি আর রিয়া এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ আমার পরে ওর শ্যুট ছিল, তো একসাথেই খেয়ে নিয়েছিলাম। তো এরপরে দেখো এটা আমার ফুল লুক, কেমন হয়েছে তোমরা জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ মিষ্টি একটি লুক দিয়েছিল আমাকে। তো তারপর শ্যুট কমপ্লিট করে আমি বেরিয়ে যাই সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে। তো এই ছিল আজকের ভিডিও, ভীষণই ছোট একটি ভিডিও। তো তোমরা জানিও ভিডিওটি কেমন লেগেছে, আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটাও আমাকে জানিও, আমি সেই মতো ভিডিওস দেবো। তো আজকের মতো টাটা।